প্রিয় ভিউয়ার্স, হজ যাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব হজ যাত্রীদের নিবন্ধনের সর্বশেষ দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তি দুটি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। প্রথমেই আমরা দেখব যে যারা নিবন্ধন করেছেন, নিবন্ধনের অবশিষ্ট অর্থ জরুরি ভিত্তিতে জমাদান প্রসঙ্গের বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 18 ডিসেম্বর 2024। এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয় 2025 সনের হজে 3 লক্ষ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধনকারী সম্মানিত সকল হজযাত্রীদের জানানো যাচ্ছে যে সৌদি সরকারের রোডম্যাপ অনুযায়ী আগামী 14 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে সরকারি বেসরকারি উভয় মাধ্যমের হজযাত্রীদের জন্য মিনায় তাঁবু গ্রহণ, মোয়াল্লেম গ্রহণ, বাড়ি হোটেল ভাড়া এবং পরিবহন সহ সেবা সংক্রান্ত সকল চুক্তি সম্পন্ন করতে হবে। বর্ণিত অবস্থায় হজ প্যাকেজের অবশিষ্ট অর্থ আগামী 15ই জানুয়ারি 2025 তারিখের মধ্যে সরকারি মাধ্যমের হজযাত্রীদের সোনালী ব্যাংকে এবং বেসরকারি মাধ্যমের হজযাত্রীদের সংশ্লিষ্ট এজেন্সির ব্যাংক হিসাবে আবশ্যিকভাবে জমা দেওয়ার জন্য নির্দেশক্রমে বিশেষভাবে অনুরোধ করা হলো। তো যারা হজ নিবন্ধন করেছেন, 3 লক্ষ টাকা পরিশোধ করেছেন, তাদের বাকি টাকা 15ই জানুয়ারি 2025 তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে যারা হজ নিবন্ধন এখন পর্যন্ত করতে পারেননি তাদের জন্য সময় বৃদ্ধি করা হয়েছে। সেসব সময়টা হচ্ছে 19শে ডিসেম্বর 2024 থেকে 26শে ডিসেম্বর 2024 পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এ সময়ের মধ্যে 3 লক্ষ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করা যাবে এবং একই সঙ্গে হজ প্যাকেজের সম্পূর্ণ অর্থ পরিশোধ করে চূড়ান্ত নিবন্ধন করার জন্য সম্মানিত হজযাত্রীগণকে বিশেষভাবে অনুরোধ করা হলো। সুষ্ঠু হজ ব্যবস্থাপনার স্বার্থে বর্ধিত সময়ের পর আর কোনো সময় বৃদ্ধির সুযোগ নেই মর্মে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হলো। তো আপনারা বিজ্ঞপ্তি দুটো দেখলেন। এই বিজ্ঞপ্তি দুটো কোথা থেকে আপনারা অনলাইন থেকে দেখতে পারবেন? ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন, এখানে হজযাত্রী নিবন্ধনের সর্বশেষ বিজ্ঞপ্তি, এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এছাড়া এখানে উপরে বারে যে লেখা আছে এই লেখা থেকেও আপনারা এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ ব্যবস্থাপনার যে পোর্টাল, হজ নিবন্ধন যেখান থেকে করতে হয় সেখানে যদি আসেন, এখান থেকেও আপনারা যে নোটিশ রয়েছে এখান থেকেও সেই নোটিশগুলো দেখতে পারবেন। হজযাত্রী নিবন্ধনের সর্বশেষ বিজ্ঞপ্তি এবং জরুরি ভিত্তিক জমা প্রদান প্রসঙ্গে, এবং এখান থেকে যে চূড়ান্ত নিবন্ধন কতজন হয়েছে এখন পর্যন্ত সরকারিভাবে হয়েছে 4778 জন এবং বেসরকারিভাবে নিবন্ধন হয়েছে 70,019 জন। তো আমরা যদি একটু খবরাখবর আমরা বিভিন্ন অনলাইন নিউজ থেকে এখান থেকে দেখলাম শেষ হলো হজ নিবন্ধন, অর্থাৎ যখন এটা বাড়ানো হয়নি সেখানে বলা হয়েছে ফাঁকা 57,000 কোটা। তো এখান থেকে আমরা যদি একটু বিভিন্ন খবর দেখি তো এখান থেকে আমরা বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবো যে মোট কতজন নিবন্ধন করতে পারবে, কতজন করা হয়েছে, এখান থেকে আপনারা এই তথ্যটা জানতে পারবেন। আর এখান থেকে আমরা জানতে পারবো হজ নিবন্ধনের সময় বাড়লো 7 দিন, অর্থাৎ 17 ডিসেম্বর 2024 তারিখের যুগান্তর নিউজ থেকে এখান থেকে অর্থাৎ 7 দিন বৃদ্ধি করা হয়েছে, এরপরে হয়তো আর বৃদ্ধি করা হবে না। এখান থেকেও আপনারা এটা দেখতে পারবেন। 2025 সালে হজ পোর্টালের তথ্য অনুযায়ী হজ করতে পারবে 1,27,198 জন। এর মধ্যে হজের মোট নিবন্ধিত হয়েছে 62,212 জন চূড়ান্ত নিবন্ধন করেছেন। আর হজে যাওয়ার জন্য ব্যাংকে ভাউচার জমা দিয়েছেন প্রায় 8,000 হজযাত্রী। সব মিলিয়ে 70,000 হজযাত্রী আগামী বছর হজ করার জন্য নিবন্ধন করেছেন, কিন্তু হজ করতে পারবে 1,27,198 জন। আর চাঁদ দেখা সাপেক্ষে 2025 সালের 5 জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। তো দুটি জরুরি বিজ্ঞপ্তি আপনাদের শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আর এভাবে যদি হজ নিবন্ধন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে।